এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ, অবশেষে ভারত পাক যুদ্ধবিরতি। আমেরিকার পা ধরে ভারতকে ফোন করে যুদ্ধবিরতি।
Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at 15:35 hours earlier this afternoon. It was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from 1700 hours Indian Standard Time today.
দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে সংঘাত ঘিরে উদ্বেগ বাড়ছিল। শেষ পর্যন্ত শনিবার যুদ্ধবিরতিতে রাজি হল ভারত ও পাকিস্তান। আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump যুদ্ধবিরতির ঘোষণা করেন প্রথম। এরপর একে একে যুদ্ধবিরতির সিদ্ধান্তে সিলমোহর দেয় ভারত ও পাকিস্তান। তবে আমেরিকার মধ্যস্থতা করলেও পাকিস্তানের তরফেই ফোন এসেছিল বলে জানালো ভারত। শনিবার সোশ্যাল মিডিয়ায় ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে বলে প্রথম জানান ট্রাম্প। এরপর ভারতের তরফে বিদেশ মন্ত্রকের সচিব বিক্রম মিশ্রি সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তিনি বলেন, পাকিস্তানের Director General of Military Operations আজ দুপুর 3টে বেজে 35 মিনিটে ভারতের ডিজিএমওকে ফোন করেন। দুই পক্ষই এই সিদ্ধান্তে উপনীত হয় যে জলে, স্থলে, আকাশে গোলাগুলি এবং সামরিক পদক্ষেপ বন্ধ হবে আজ বিকেল থেকেই। সেই মতো দুই তরফেই নির্দেশ দেওয়া হয়েছে। ডিজিএমওরা 12ই মে দুপুর 12টায় আলোচনায়
Director General.
সংঘাত থেকে সরে এসে ভারত ও পাকিস্তান যে আলোচনার পথে হাঁটতে রাজি হয়েছে তা আগেই জানিয়ে দেয় আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও। তিনি লেখেন, গত 48 ঘন্টা ধরে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং আমি ভারত ও পাকিস্তানের শীর্ষ আধিকারিকদের সঙ্গে আলোচনায় করেছিলাম। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, ভারতের জাতীয় উপদেষ্টা অজিত দোভাল, আসিম মালিকের সঙ্গে কথা হয়। অবিলম্বে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত ও পাকিস্তান। নিরপেক্ষ স্থানে আলোচনাতে তো সম্মতি হয়েছে তারা। প্রধানমন্ত্রী মোদী এবং প্রধানমন্ত্রী শরীফ বুদ্ধিমত্তা ও দূরদর্শিতার পরিচয় দিয়েছে, শান্তির পথ বেছে নিয়েছেন। গত 22শে জানুয়ারি কাশ্মীরের পহেলগাঁ জঙ্গি হামলায় নিরীহ পর্যটকদের হত্যা করে জঙ্গিরা। উপত্যকায় জঙ্গি সংগঠন the resistance front হামলা দায় স্বীকার করে। উপত্যকায় জঙ্গি সংগঠন হলেও পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা ছায়া সংগঠন টিআরএফ এর গত 6 থেকে 7 এপ্রিল গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের সেনা অভিযান চালায় ভারতের সেনা, নৌসেনা এবং বায়ুসেনা। সেখানে লস্কর, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিনের একের পর এক ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। ভারত পরিষ্কার জানিয়ে দেয়, পাকিস্তানের সামরিক এবং নাগরিক পরিকাঠামোয় আঘাত হানা হয়নি, শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলিকে নিশানা করা হয়। পাকিস্তান আঘাত না করলে ভারত সেদিকে এগোবে না। কিন্তু এরপর থেকেই রাতের অন্ধকার বরাবর ভারতের আকাশে হানা দিতে শুরু করে পাকিস্তান। ভারতের তরফেও পাল্টা জবাব দেওয়া হয়। দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের এমন সংঘাতে অশনি সংকেত দেখতে পায় আমেরিকা সহ তাবড় দেশ। দুই পক্ষেরই সংঘাত কাটিয়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে আর্জি জানানো হয়। শেষ পর্যন্ত আমেরিকার তরফেই বিষয়টিতে মধ্যস্থতা করা হয়। রাতভর সেই নিয়ে আলোচনা হয়। দুপুরে দুই পক্ষ যুদ্ধবিরতিতে রাজি হয়। আগামী দিনে আলোচনাতে বসবে দুই দেশ। তবে ভারত পরিষ্কার জানিয়েছে, আগামী দিনে পাকিস্তান যদি উস্কানি যোগায় তাহলে ফের মুখের উপর জবাব দেওয়া হবে। এখন দেখার আগামী দিনে কি হয়। ধন্যবাদ।